ওই শেপ নিতে চাইতেছেন, এক নজর এসে এই গাড়িটা দেখতে পারেন। 56,000 মাইলেজ, অরিজিনাল পাল কালার, ভিতরে biscuit colour, seat power, idle stop sensor, auto brake সব আছে ভাইয়া।
মানে ফুল লোডেড গাড়ি। বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট দেখতে পাচ্ছি, অরিজিনাল সিট রয়েছে। আপনি গুটি ফেব্রিক বলছিলেন, জাপান থেকে যে রঙে আসে সেই রংটা আছে, কোনো রং করা হয়নি এটার মধ্যে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার প্রিমিও গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি আরপি কার সেন্টারে, একটা প্রিমিও গাড়ি পেয়েছি। চলেন এই গাড়ি একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে তুষার ভাই রয়েছেন। তুষার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি হ্যাঁ,
ভাই আপনাদের এই প্রিমিওর একটু ডিটেলস আমাকে বলেন না।
জি আমাদের এই প্রিমিও গাড়িটা হচ্ছে 2016-র মডেল, 16-র ওই শেপ। যারা মানে 16-র ওই শেপ নিতে চাইতেছেন, এক নজর এসে এই গাড়িটা দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত সালে?
জি ভাই, এটা রেজিস্ট্রেশন 2018-তে, 56,000 মাইলেজ, অরিজিনাল পাল কালার, ভিতরে biscuit colour, seat power, idle stop sensor, auto brake সব আছে ভাইয়া।
মানে ফুল লোডেড গাড়ি এটা।
ফুল লোডের গাড়ি ভাইয়া।
আচ্ছা, আমরা যদি হেডলাইট থেকে যদি খেয়াল করি, এগুলো কি অরিজিনাল না চেঞ্জ করা হয়েছিল?
ভাইয়া গাড়ির সাথে যে স্টক হেডলাইটটা থাকে অরিজিনাল ওটাই আছে। এই গাড়িটা দেখেন টুকটাক দাগ আছে, এই স্পষ্ট দেখা যায়, এটা কিন্তু অরিজিনাল কালার, আমরা রং করি নাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনারা রং করেন নাই।
না ভাইয়া,
আচ্ছা, ফগ লাইটও রয়েছে দেখতে পাচ্ছি।
জি
সামনে পেছনে গ্লাসগুলোর কি অবস্থা?
100% অরিজিনাল আছে ভাইয়া।
একটা ডাক্তারের লোগো দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এটা অরিজিনাল ডক্টর চালিত গাড়ি ভাই। আপনি
আচ্ছা, টায়ারগুলোর কন্ডিশন কি অবস্থা পেলেন?
যেই টায়ার কন্ডিশন আছে, এটা অ্যালোরিং সহ স্টক, মোটামুটি 1-1.5 বছর ইউজ করতে পারবো।
আচ্ছা, আমরা যদি একটু ভেতর সাইডটা যদি দেখি, এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট দেখতে পাচ্ছি, অরিজিনাল সিট রয়েছে। আপনি গুটি ফেব্রিক বলছিলেন, সেটাও দেখলাম। সো ভাইয়া, এইটা যদি আমরা একটু পেছনের সাইডটা যদি দেখি, এই প্যাডগুলা না, গাড়ি যিনি ব্যবহার করেছেন সিট কভার তো আপনারা খুলে ফেলেছেন।
জি ভাই, হ্যাঁ সিট কাভারটা আমরা খুলে ফেলাইছি ভাইয়া।
আচ্ছা, সো কাস্টমার দেখতেই পারবে যে অরিজিনাল গাড়িটা কি অবস্থা রয়েছে।
জি জি জি
আচ্ছা, ব্যাকলাইটগুলোর কি অবস্থা ভাইয়া?
ভাইয়া, ব্যাকলাইটগুলো এক কথাই একটা কথা হচ্ছে, আপনি দেখা গেছে মোটামুটি একটা গাড়ি 2016 সালের পরে থেকে না, এটা হচ্ছে আপনার হ্যাঁ অরিজিনাল।
কইটোর অরিজিনাল লাইটটা দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, এই ব্যাকলাইটটা কিন্তু অরিজিনাল আছে, আর সেম পাশের ব্যাকলাইটটা কিন্তু চেঞ্জ আছে।
কইটোর লাইট। আচ্ছা, এইটা চেঞ্জ কর।
এটা কিন্তু হ্যাঁ এটা চেঞ্জ আছে। এটা আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে ধরে বসি, কারণ হচ্ছে সরাসরি ফিজিক্যালি আসলে যা দেখবো ভিডিওতে তাই দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা, ইয়াস রাইট। আমরা যদি দেখি পেছন সাইডটা, চেজেসটা দেখেন, জাপান থেকে যে রঙে আসে সেই রংটা আছে, কোনো রং করা হয়নি এটার মধ্যে, আমরা দেখতে পাচ্ছি।
জি জি
এবং দেখেন এই পাশের চেজেসটা দেখেন, এই জিনিসগুলো দেখলে বোঝা যায় গাড়িটার।
মেহেদি ভাই, আরেকটা জিনিস, গাড়ির স্পেয়ার চাকাটা কিন্তু এখন ইউজই করে নাই।
আচ্ছা ওকে, আমরা যদি এই পাশটা একটু যদি দেখি, না গাড়ির পেছন সাইডটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, অরিজিনাল গ্লাস রয়েছে পেছনের।
জি গ্লাস অরিজিনাল।
আমরা যদি এই পাশটা যদি একটু দেখি, এই পাশের টায়ারগুলো দেখতে পাচ্ছি সেম একই কন্ডিশনে রয়েছে।
জি
আমরা যদি প্যাডটা যদি দেখি, এই পাশের প্যাড, আচ্ছা
গুডি ফেবডিস।
আমরা যদি এই পাশটা দেখি, না, ইন্টেরিয়রটা আসলে সুন্দর, প্রিমিয়র গাড়ির বেজ ইন্টেরিয়র গাড়িগুলো আসলে সুন্দর হয়।
অনেক সুন্দর
আচ্ছা, আপনারা যখন নিয়ে আসছেন গাড়িটা, আপনারা তো আপনাদের মতো চেক আপ করেছেন যে এই গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা কেমন পেলেন বলুন তো?
ভাই। ইঞ্জিন কন্ডিশন যেটা আছে আলহামদুলিল্লাহ বেস্ট।
আচ্ছা,
আপনি চাই মানে আপনার কাস্টমার, মানে আমাদের কাস্টমার বাট আপনার ভিউয়ার্সরা চাইলে যে কোনো জায়গা থেকে এটা অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবো।
এইটা আমি বলতে চাচ্ছিলাম, কারণ এখন বর্তমান মানুষের গাড়ি কিন্তু একটা প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে।
জি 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 ভাই, দেখা গেছে
মানুষ এখন শখ তো আছে, প্রয়োজনও দাঁড়িয়েছে। এখন ওনারা কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনবে, গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো যদি চেক করার সুযোগ পায় তাহলে অবশ্যই কেন না আপনার কাছে আসবে।
অবশ্যই ভাই।
আচ্ছা,
আর আপনি তো এতটুকু জানেন যে আমাদের আরপি কার সেন্টার, বিশেষ করে আপনার খোলাকাটা মায়ের, আমরা এইগুলা এরকম কন্ডিশনের গাড়ি কিনি না আমরা।
না আপনাদের এখানে আমরা আচ্ছা, তারপরেও যদি কোনো ক্রেতা চায় যে আপনি যে কোনো জায়গা থেকে একটু চেক আপ করে নিতে পারে,
জি হ্যাঁ, যে কোনো আপনার এখন বর্তমানে দেখা গেছে অনেক অ্যানালাইজ সেন্টার আছে বাংলাদেশে, যেরকম নাভানা আছে, মাল্টিব্রান্ড আছে, তারপরে সাউদার্ন আছে, বেগেল সলিউশন, অনেক ই আছে, কিন্তু আপনার পছন্দ মতনে যে কোনো জায়গা থেকে আপনারা চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
উনি উনার মন মতো। আচ্ছা, আমরা কথা বলছিলাম জনপ্রিয় গাড়ি toyota premio নিয়ে, যেটা হচ্ছে 16 মডেল, 18 রেজিস্ট্রেশন।
জি 18 রেজিস্ট্রেশন ভাই।
ভাইয়া, এইটা পেপারস আপ টু ডেট কেমন রয়েছে বলেন তো?
ভাই এটার পেপারসটা মোটামুটি দেখা গেছে ট্যাক্স টোকেন এখনও 7-8 মাস আপডেট আছে, ফিটনেসটাও আপডেট আছে, কাগজপত্র এক কথায় আপডেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
ভাইয়া এটার প্রাইস আমাদের একটা আস্কিং প্রাইস ছিল 29,50,000 টাকা। যেহেতু আপনার ভিডিওতে আমরা সবসময় গাড়ি ডিসকাউন্ট দিয়ে রাখি, কারণ মেহেদি ভাইয়ের ভিডিও, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, কাস্টমাররা ইয়া করে যে ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে, এজন্য আপনাদের আমরা ভিডিওগুলো প্রতিনিধি করি। তো এটার প্রাইস রাখছি ভাইয়া মোটামুটি একটা ফিক্সড বলে দেই, এটার প্রাইস আছে 29 লক্ষ টাকা।
এটা কি ফিক্স নাকি দামাদামি করা যাবে?
অল্প কিছু টাকা অনার করতে পারবো ভাইয়া।
আচ্ছা, অনেকে তো আপনাদের শোরুমের অ্যাড্রেসটা চিনেন না, তাদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা বলবেন?
অ্যাড্রেসটা একবারে সরাসরি মানে খুব সহজেই বোঝা দিই, এটা হচ্ছে সংসদ ভবনের ঠিক অপর পাশেই মণিপুরিপাড়া 5/10 আরপি কার সেন্টার। আরও সহজ লোকেশন, এটা হচ্ছে বিজয় সরণি মেট্রো স্টেশনের থেকে আরেকটু সামনে আসলে 414 নম্বর পিলিয়ার, মেট্রো স্টেশনের 414 নম্বর পিলিয়ারের সাথেই আরপি কার সেন্টার। এই যে স্পষ্ট 14 নম্বর, 414 নম্বর।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বারে, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে।
জি জি, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
যদি আপনাদের অ্যাড্রেস কেউ খুঁজে না পায়, গুগল ম্যাপে সার্চ দিলে তো পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই আরপি কার সেন্টার চলে আসবে।
ওকে তুষার ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন।
জি
যদি কারোর পছন্দ হয় অবশ্যই আপনাদের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
অবশ্যই ভাই, অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই প্রিমিও গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, আরপি কার সেন্টারের যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।